আচ্ছা বলো তো, ডায়াবেটিস রোগীদের জন্য কি কি সবজি উপকারী?
৫টি সবজির নাম বলছি যেগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স 30-এর নিচে, সেই জন্য ডায়াবেটিস রোগীদের জন্য এই সবজিগুলো খুবই উপকারী। নাম্বার ১, উচ্ছে বা করলা। এতে পলিপেপটাইড-পি, চ্যারেন্টিন, ভিসিন আছে। এই জন্য করলা প্রাকৃতিকভাবে ইনসুলিনের মতো কাজ করে এবং লিভার ও পেশিতে গ্লুকোজ গ্রহণ বাড়ায় ও কোষের গ্লুকোজ ব্যবহারের ক্ষমতা বাড়ায়। নাম্বার ২, ঢ্যাঁড়স। এতে মিউসিলেজ ফাইবার এবং পলিফেনলস আছে। এর জন্য শর্করা শোষণ ধীরে করে এবং ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। নাম্বার ৩, ব্রোকলি। এতে আছে সালফোরাফেন, ক্রোমিয়াম এবং ফাইবার। এর জন্যই হাই সুগারে রক্তনালীর ক্ষতি কমায়, ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় ও সুগার রিলিজ নিয়ন্ত্রণে রাখে। নাম্বার ৪, বাঁধাকপি। এতে আছে গ্লুকোসিনোলেটস, ফাইবার ও ভিটামিন সি। আর এজন্যই খাবারের পর হঠাৎ সুগার বাড়তে দেয় না এবং ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়। নাম্বার ৫, কাঁচা গাজর। এতে আছে বিটা ক্যারোটিন এবং পেকটিন ফাইবার। আর এজন্যই গ্লুকোজ শোষণের গতি কমায় এবং ডায়াবেটিসের জটিলতা কমাতে সাহায্য করে।